আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdul Halim, welcome to my channel Nashokota Star Limited. চলুন শুরু করা যাক নতুন আরেকটি ভিডিও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আলোচনা করব 5টি লক্ষণ সম্পর্কে, যে লক্ষণগুলো দেখলে তুমি বুঝতে পারবে তোমার বাইকের ইঞ্জিন কেমন রয়েছে। প্রতিনিয়ত ব্যবহারের ফলে অনেক সময় বাইকের পারফরমেন্স খারাপ হয়ে যায়,
তাই কিছু কিছু ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আজকে যে ৫টি লক্ষণ সম্পর্কে আলোচনা করব সেই বিষয়গুলো সম্পর্কে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে।
প্রথম যে লক্ষণটির কথা বলবো সেটি হচ্ছে হঠাৎ করে মাইলেজ কমে যাওয়া। তোমার বাইকের মাইলেজ খুবই ভালো চলছে, স্বাভাবিক মাইলেজ দেওয়ার কথা 30 কিংবা 35, কিন্তু তা দিচ্ছে হঠাৎ করে 10। বাইকের ইঞ্জিনে কোনো সমস্যা দেখা দিলে এভাবে অস্বাভাবিকভাবে হঠাৎ করে মাইলেজ কমে যেতে পারে। তো এরকম হলে অবশ্যই বাইকটিকে দ্রুত সার্ভিস সেন্টারে চেক আপ করানো জরুরি। 2 নম্বর যে লক্ষণটার কথা বলবো সেটি হচ্ছে ইঞ্জিন থেকে কালো ধোঁয়া বের হওয়া। বাইকে সাধারণত ইঞ্জিন অয়েল ভালো না হলে এমন কালো ধোঁয়া বের হয়, কিন্তু এটি ছাড়াও বাইকের অন্য সমস্যার কারণে কালো ধোঁয়া আসতে পারে। এই কালো ধোঁয়া বাইকের পারফরমেন্সের উপর বাজেভাবে প্রভাব ফেলে। 3 নম্বর যে লক্ষণটার কথা বলবো সেটি হচ্ছে বাইকে অস্বাভাবিক শব্দ হওয়া। সাধারণভাবে বাইক থেকে ভিন্ন ধরনের শব্দ আসতেই পারে, তবে কিছু শব্দ আছে যেগুলো আসলে তোমার বুঝতে হবে বাইকের ইঞ্জিন ভালো নেই। বাইকের ইঞ্জিন থেকে যদি বাজে কোনো শব্দ আসে যা নতুনভাবে আসার কথা না, এমন হলে দ্রুত অভিজ্ঞ কারো পরামর্শ নিতে হবে। বেশি দেরি হওয়ার আগেই বাইকের এসব বিষয় খেয়াল রাখতে হবে। 4 নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটি হচ্ছে মোটরসাইকেলের গতি হঠাৎ কমে যাওয়া। তোমার বাইক যতই দামি হোক না কেন একটি বিষয় লক্ষ্য রাখবে, বাইকের ইঞ্জিন এভারগ্রিন না। সময়ের সাথে ইঞ্জিনও পুরাতন হয়। বাইক থেকে অতিরিক্ত শব্দ হওয়া, অতিরিক্ত কালো ধোঁয়া সহ নানা সমস্যা হতে পারে। আবার দেখা যেতে পারে বাইক থেকে অতিরিক্ত ভাইব্রেশন আসছে, এমনটা হলে বাইকের ইঞ্জিন চেক করাতে হবে। সর্বশেষ 5 নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটি হচ্ছে ইঞ্জিন অয়েল কমে যাওয়া। ধরো তুমি বাইক নিয়ে পাহাড়ে বা উঁচু নিচু রাস্তায় ঘুরতে গেছো, তখন ইঞ্জিন অয়েল কমে যেতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু এই বিষয়টি যদি বারবার ঘটতে থাকে এবং নিয়মিত যদি বাইকের ইঞ্জিন অয়েল কমে যায় তাহলে এটি অবশ্যই ভাবনার বিষয়। ইঞ্জিন অয়েল খারাপ হলেও বাইকের ইঞ্জিন অয়েলের সাথে এমন ঘটনা ঘটতে পারে। তবে ইঞ্জিন অয়েলের এমন সমস্যা দেখা দিলে দ্রুত বাইকটি চেক আপ করাতে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। সব কথা শেষ কথা, আমাদের শখের দুই চাকার অবহেলা আমরা কেউই করতে চাই না। বাইক আমাদের লাইফের বড় একটি অংশ জুড়ে আছে, তো বাইকের ইঞ্জিন এবং বাইক ভালো রাখতে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে।
তো বন্ধুরা, আজকে যে ৫টি লক্ষণ নিয়ে আলোচনা করলাম তা হচ্ছে ১. কালো ধোঁয়া বের হওয়া, ২. মাইলেজ কমে যাওয়া, ৩. বাইকে অস্বাভাবিক শব্দ হওয়া, ৪. মোটরসাইকেলের গতি হঠাৎ কমে যাওয়া, ৫. ইঞ্জিন অয়েল কমে যাওয়া। তো বাইকের ইঞ্জিন ভালো রাখতে হলে অবশ্যই এই লক্ষণগুলো খেয়াল রাখতে হবে। এই লক্ষণগুলোর কোনোটা যদি তোমার বাইকের সাথে দেখা দেয় তাহলে অবশ্যই দ্রুত এটার সমাধান বের করতে হবে, বাইক সার্ভিসিং করাতে হবে। তো বাইকের ইঞ্জিন ভালো রাখতে চাইলে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজ বাইকের ইঞ্জিন নিয়ে অনেক কথা বললাম, যদি আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে বিদায় জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।